তো বন্ধুরা, এই প্রথমবার চলে এলাম আজকে আমি সাউন্ড সেন্টার ইমামদার বাড়ি। এই প্রথমবার কোনো মাইকওয়ালা বাড়ি এলাম। তো বেশি বড় ভিডিওটা করিনি, তো হালকা তোমাদের জন্য তুলে ধরলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে।
কাপড় দে নাহলে এগুলো সব ঝরে যাবে।
তো ইমামদা এখন ইউনিট সারছে, আর বাইরের দিকে দেখাবো।
রাখো, এটা সাইডে রাখো না। এগুলো সব করে তো। হ্যাঁ হ্যাঁ,
তো বক্সে কী কাজ চলছে না চলছে ওটা এখন দেখাতে পারবো না আপাতত, একদম চেকিংয়ের সময় দেখাবো। তো চেকিংয়ের দিনে যাব বাড়িতে, ইমামদা বলেছে যেতে। তো 15 ইঞ্চি বক্স খুব তাড়াতাড়ি আসছে।
ওই কয়েলের বাক্সটা ভাই দে তো, কয়েল দে তো।
তো মেশিনের আপডেটটা দেখতে পেয়ে গেছো তোমরা। তো 5K নিয়ে আসা হয়ে গেছে ইমামদার।
কোথায় রে?
তো এই মালটা এখন ভাড়া যাচ্ছে, মানে কালকে গেছিলাম, তো আজকে ছাড়ছি ভিডিওটা। তো এই মালটা ভাড়া যাচ্ছে চাঁচায়। তো কালকে কম্পিটিশান আছে, তো যারা যারা দেখতে চাও তো চলে যাবে চাঁচায়। অনেকগুলোই সেট আছে, প্রায় 8-9খানা সেট আছে। তো যারা যারা দেখতে ইচ্ছুক চলে যাবে। এই সমান ইমামদার দোকান, মানে যেখানে কাজ কাম হয়।
বসো, চেয়ারে বসো।
মাল ভাড়া যাচ্ছে চাঁচাই,
কেন এদেরই দড়ি নিয়ে বেঁধে দাও না।
মাল লোড হয়ে গেছে।
কিটা এটা দড়ি আছে।
হ্যাঁ, ওইটা তুলো, ওপরে তুলে দাও।
এই এইদিকে নিয়ে আয় রনি, এখানে গলা। এই এরকম করে হবে না, মুখে লাগাবে। এটা এখানে দিলাম না, এখানে দিয়ে দিয়ে তুলো, তাহলে ভালো হবে লাগবে কাপড় তুলে তোলা হবে। আমি বললাম হুকে দাও।